ইন্নাল হামদা লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মাবাদ। প্রিয় দ্বীনি ভাই, আমাদের ধারাবাহিক আলোচনায় আজকে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব গাজওয়ায়ে উহুদের দ্বিতীয় পর্ব। কাফেরদের যুদ্ধযাত্রার খবর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন পৌঁছায়, তখন মদিনার বিভিন্ন স্থানে আকস্মিক আক্রমণ প্রতিরোধের জন্য অনেকে নিয়োজিত হয়। যুদ্ধের জন্য গৃহীতব্য পদক্ষেপ নিয়ে অনুষ্ঠিত সভায় তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দেখা একটি স্বপ্নের কথা জানান, যার বর্ণনা পাওয়া যায় আর রাহিকুল মাকতুম গ্রন্থের উহুদ যুদ্ধের অধ্যায়ে। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর শপথ, আমি একটি ভালো জিনিস দেখেছি। আমি দেখি যে কতগুলো গাভী জবাই করা হচ্ছে। আরও দেখি যে আমার তরোয়ালের মাথায় কিছুটা ভঙ্গুরতা রয়েছে। আর এও দেখি যে আমি আমার হাত একটি সুরক্ষিত বর্মের মধ্যে ঢুকিয়েছি। এর ব্যাখ্যা হিসেবে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিছু সাহাবী নিহত হবে, তরোয়ালের ভঙ্গুরতার অর্থ তার পরিবারেরও কেউ কেউ শহীদ হবে এবং সুরক্ষিত বর্মের অর্থ মদিনা শহর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করলেন। তিনি জানতে চাইলেন তিনি মদিনা থেকে বের হয়ে উহুদের প্রান্তরে গিয়ে শত্রুদের মোকাবেলা করবেন না মদিনা থেকেই যুদ্ধ করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রায় ছিল মুসলমানেরা মদিনা থেকে বের হবে না, বরং মদিনার ভিতরেই থাকবে। কাফেররা যদি মদিনা প্রবেশের সাহসিকতা প্রদর্শন করে তাহলে মুসলমানরা মদিনার প্রবেশপথে যুদ্ধ করবে এবং মহিলারাও ঘরের ছাদ থেকে কাফেরদের উপর পাথর নিক্ষেপ করবে। মুনাফেক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই এই মতকেই সমর্থন করল, কিন্তু যে সমস্ত সাহাবী বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি তারা মদিনার বাইরে গিয়ে যুদ্ধ করার পরামর্শ দিলেন। তারা এ বিষয়ে পীড়াপিড়ি করতে থাকলে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় গৃহে প্রবেশ করলেন এবং যুদ্ধের পোশাক পরিধান করলেন। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে পড়লেন। যারা বের হওয়ার পরামর্শ দিয়েছিল এবার তাদের দৃঢ়তায় ভাটা পড়ল। তখন তারা বলল, আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বের হতে বাধ্য করলাম। তারা আরও বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি মদিনার অবস্থান করতে চান তাহলে তাই করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুদ্ধের পোশাক পরিধান করার পর কোনো নবীর জন্য এটা জায়েজ নয়, তার মাঝে এবং শত্রুদের মাঝে আল্লাহর ফয়সালা না হওয়া পর্যন্ত যুদ্ধের পোশাক খুলে ফেলবে। তিনি বের হওয়ার সময় আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে মদিনার অবশিষ্ট মুসলমানদের উপর ইমাম নিযুক্ত করলেন। মক্কার কাফের আবু সুফিয়ানের নেতৃত্বে ৩,০০০ পদাতিক সৈন্য, ৩০টি উট, ২০টি ঘোড়ার বিপক্ষে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ১,০০০ পদাতিক সৈন্য, যাদের মধ্যে ১০০ জন ছিল বর্মপরিহিত, ৫০ জন তীরন্দাজ ও ৪টি ঘোড়া নিয়ে যুদ্ধে বেরিয়ে পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে তিনভাবে বিভক্ত করলেন। এগুলি হল মুজাহির বাহিনী, আউস বাহিনী ও খাজরাজ বাহিনী। এই তিন বাহিনীর সেনাপতি ছিলেন যথাক্রমে মুসআব ইবনে উমাইর, উসাইদ ইবনে হুজাইর ও হুবাব ইবনে মুনজির। তিনি পবিত্র জুমুয়ার দিন উহুদের উদ্দেশ্যে বের হলেন, কিন্তু মদিনা ও উহুদের মধ্যবর্তী স্থানে এসে মুনাফিক আবদুল্লাহ ইবনে উবাই তার এক তৃতীয়াংশ লোকসহ পালিয়ে যায়। অবশিষ্ট 700 সাহাবিকে সাথে নিয়ে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ প্রান্তরে গিয়ে পাহাড়কে পিছনে রেখে অবস্থান করলেন। মুসলমানদেরকে আদেশ করলেন যে তার আদেশ না পাওয়া পর্যন্ত যেন যুদ্ধ শুরু না করে। শনিবারের দিন তিনি যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। এ সময় তিনি 50 জন তীরন্দাজ বাহিনীর উপর আবদুল্লাহ ইবনে জুবাইরকে আমির নিযুক্ত করে তাদেরকে আমিরের আনুগত্য প্রকাশ করার আদেশ দিলেন এবং জাবালে রুমাত নামক একটি ছোট পাহাড়ে অবস্থানের নির্দেশ দিলেন। তারা মুসলিম বাহিনীকে পেছনের গিরিপথের দিক থেকে আক্রমণের হাত থেকে রক্ষা করবে এবং তাদের অবস্থানের কারণে বাম পাশের ঝুঁকি কমে যায়। অন্যদিকে ডান পাশে উহুদ পর্বতের কারণে সুরক্ষিত ছিল। এর ফলে মুসলিমদের প্রতিপক্ষের হাতে আবদ্ধ হওয়ার ঝুঁকি ছিল না। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে বলে দিলেন যে কোনোভাবেই যেন তারা সেই স্থান ত্যাগ না করে। তারা যদি দেখে পাখিরা অন্যান্য সৈনিকদের ছিঁড়ে খাচ্ছে, তার ফলেও যেন তারা সেই স্থান ত্যাগ না করে।